Ana's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো খুবই টেস্টি ঝটপট মটর পনির। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিব। এরপর সামান্য নুন ও হলুদ দিয়ে পনিরগুলো ভেজে নেব। হাতে একদম সময় না থাকলে আমার রেসিপিটা ফলো করে এইভাবে ঝটপট মটর পনির পাঁচ মিনিটেই তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পনিরগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি একটি পাত্রে তুলে রাখবো। ফোড়নে আমি সামান্য পাঁচ ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে গন্ধ বেরোলে আলুগুলো ছেড়ে দেব। আমি আগে থেকে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম। আলুগুলো হালকা লাল করে ভেজে নিয়ে দুটো টমেটো বাটা দিয়ে দিব। টমেটো বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব, যাতে কোনো টমেটোর কাঁচা গন্ধ না থাকে। এখন হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে দিব। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এখন স্বাদ মতো নুন দিয়ে দেব। টমেটো বাটা দেওয়ার জন্য গ্রেভিটাও খুব ভালো হয় আর স্বাদটাও দুর্দান্ত হয়। সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি তিন চারটে পনিরের টুকরো হাত দিয়ে চটকে দিয়ে দিব, এতে করে পনিরের টেস্ট অসাধারণ হয়। আবারও একটু ভালো করে কষিয়ে নিব। সামান্য একটু জল দিয়ে দিব, এতে করে মশলাগুলো পুড়ে যাবে না।
এরপর পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি এখানে দেড় কাপ জল দিয়েছি। আমি আজকে গরম জল ব্যবহার করেছি। ফুটে এলে হাফ কাপ মতন কড়াইশুঁটি দিয়ে দিব। আমার রেসিপিটা ফলো করে আপনারা খুবই সহজে এই মটর পনির বাড়িতে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিব। এখন ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। নামানোর আগে হাফ টিস্পুন ঘি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ঝটপট মটর পনির। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এই মটর পনির খেতে খুব ভালো হয়। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।